হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই বাংলার আবাস যোজনা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে, যেটি আজকের ভিডিওতে না বললেই নয়। প্রতিনিয়ত অনেকেই বহুবার করে জিজ্ঞাসা করছে, দাদা যেহেতু সামনেই বিধানসভা নির্বাচন, আর তার আগেই কি আরও যে ষোলো লক্ষ নতুন করে বাড়ির টাকা দেওয়ার কথা, সেই টাকা কি আদৌ রাজ্য সরকার দেবে না কেন্দ্র সরকার দেবে? এমতো অবস্থায় এই আপডেট একটি গুরুত্বপূর্ণ আপডেট হতে চলেছে। কবে থেকে PWL লিস্ট সহ আরও যে নতুন করে ষোলো লক্ষ বাড়ির টাকা দেওয়ার দিনক্ষণ ঘোষণা করা হয়েছে, সেই টাকা কবে দেবে, কোন মাসে দেবে, তার জন্য নতুন করে সার্ভে হবে কি না, আর সার্ভে হলে প্রথমে যেভাবে হয়েছিল সার্ভে সেই পদ্ধতিতে হবে কি না, এরকম হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, বাংলা আবাস সংক্রান্ত প্রত্যেক মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট আমি আমার ভিডিওতে তুলে ধরি। আজও ঠিক সেরকমই গুরুত্বপূর্ণ আপডেট। যেহেতু সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক করেছেন কেন্দ্র টাকা না দিলেও ঠিক যেভাবে বারো লক্ষ বাড়ির টাকা দেওয়া হয়েছে সেই পদ্ধতিতেই আবারও নতুন করে PWL সহ ষোলো লক্ষ বাড়ির টাকা দেওয়া হবে। আর সেটি কবে দেওয়া হবে সেটি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজ মুখে দিনক্ষণ ঘোষণা করেছে। গতকাল একটি প্রশাসনিক সভা থেকে তিনি কবে টাকা দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে, কোন পদ্ধতিতে দেওয়া হবে, সমস্ত কিছুটাই তিনি উল্লেখ করেছেন, নিজ মুখে বলেছেন। আর সার্ভের কথা যেটুকু আমাদের কাছে তথ্য আছে আধিকারিকদের কথা মতো, আর নতুন করে কোনো সার্ভে হবে না। যদি সার্ভে হয় তার জন্যে যে বিজ্ঞপ্তি বা এসওপি জারি করা হবে সে মতো অবস্থায় যে তথ্য আমাদের কাছে উঠে আসবে ভিডিও মারফত সেটা জানিয়ে দেওয়া হবে। যতটুকু আমরা জানতে পারছি, এই যে নতুন করে ষোলো লক্ষ বাড়ির টাকা দেওয়া হবে আবারও, তাতে কিন্তু আর কোনো সার্ভে হবে না, এমনটাই জানা যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি লম্বা করব না, আসুন দেখি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছে, কবে টাকা দেবে, কিভাবে দেবে, কারা পাবে, সমস্তটাই সেই ভিডিও দেখে জেনে নিই।
Thank you madam. এখন আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমরা আজকে বিশেষ করে পাঁচটা বড় প্রকল্পের উদ্বোধন করলাম, যাতে খরচ হয়েছে প্রায় চারশো পঞ্চান্ন কোটি পঞ্চাশ লক্ষ টাকা। কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আমরা চাই প্রত্যেক মানুষের একটা নিজস্ব ছাদ থাকুক, মানে নিজস্ব অঙ্গন, নিজস্ব আশ্রয় থাকুক।
এবং আমরা চেষ্টা করেছি এই ক বছরের মধ্যে পঁয়তাল্লিশ লক্ষ বাড়ি আমরা করেছি বাংলার বাড়ি গ্রামীণ আবাস যোজনায়। আমরা ইন্ডিয়াতে নাম্বার ওয়ান ছিলাম পাঁচ বছর পর পর একশো দিনের কাজে গ্রামীণ আবাস যোজনায় এবং গ্রামীণ রাস্তা কর্মসূচিতে। কিন্তু গত চার পাঁচ বছর ধরে আমাদের টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র, এক পয়সাও দেয় না। তা সত্ত্বেও আমরা কিন্তু নিজেদের টাকায়, এবং সে টাকাতেও আমাদের শেয়ার ছিল অনেকটাই, একতরফা কিছু হয় না এখানে। এবং এখন তো সব বন্ধ, আমাদের পাওনা টাকা আমরা পাচ্ছি না। তা সত্ত্বেও আমাদের রাজ্যের টাকায় সরকারি কোষাগার থেকে বারো লক্ষ বাংলার বাড়ির টাকা ইতিমধ্যেই আমরা দিয়ে দিয়েছি এবং ষোলো লক্ষ মানুষ আরও যারা লিস্টে আছেন তারা ডিসেম্বর মাসে পেয়ে যাবেন একটা কিস্তি, আর একটা কিস্তি মে মাসে পাবেন, অর্থাৎ আরও আঠাশ লক্ষ যোগ হলো। এরপরে যেটুকু বাদবাকি থাকবে সেটা আমরা ফেজ বাই ফেজ করে দেবো। এছাড়াও দুস্থ সংখ্যালঘু মহিলাদের জন্য প্রায় দু লক্ষ ষাট হাজার বাড়ি আলাদা হয়েছে, এটাতেও খরচা হয়েছে দু হাজার পাঁচশো কোটি টাকা।